জয় নিতাই, রাধে রাধে। এই যে আমি আর এই যে আমাদের সৌগতদা, ফুচুদা, আমরা ছিলাম আজকে বাঁকুড়া একটা বিশেষ কাজে। কাজটি হলো যে আজকে আমার গাড়ির লাইসেন্সের লার্নারের দিন ছিল, তাই লার্নার করিয়ে এলাম। এখন আমরা বাড়ি ফিরছি, আমি আর ফুচুদা। কেমন লাগলো আজকের দিনটা?
হ্যাঁ,
আজকের দিনটা কেমন ছিল?
বিশাল বিশাল
ভালো ছিল।
হেভি দিন।
দেখুন আমরা বাসে আছি এখন বাসে রয়েছি। এসেছিলামও বাসে, আবার যাচ্ছিও কিসে? বাসে।
বাসে।
দেখুন কত সুন্দর জায়গা আমাদের এখানে সামনাসামনি। দারুণ দারুণ জায়গা, ফাঁকা প্রাকৃতিক পরিবেশ। যারা যারা Anurag Chatterjee official YouTube চ্যানেলে এসেছেন সবাই চ্যানেলটিকে কি করবেন?
সাবস্ক্রাইব and share, comment
তার সঙ্গে R like সবাই মিলে করবেন চ্যানেলটিকে, যেন আপনাদের কাছে আমাদের কীর্তনের ভিডিও, আমাদের এই যে আমরা ঘুরতে যাচ্ছি এবং মানে বিভিন্ন রকমের ব্লগ ভিডিও, খুব সুন্দর সুন্দর ভিডিও আপনাদের কাছে যেন পৌঁছে দিতে পারি। সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তার সঙ্গে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, যেন আমরা সকলের কাছে বিভিন্ন খুব সুন্দর সুন্দর ভিডিও পৌঁছে দিতে পারি। দেখুন এখন ভিউটা দেখুন কত সুন্দর, খুব সুন্দর ভিউ। এগুলো হচ্ছে আমাদের বাঁকুড়ার প্রাকৃতিক পরিবেশ। আজকের দিনটা সত্যি খুব ভালো কাটলো। সকালে বেরিয়েছিলাম, সকালে বেরিয়ে আমরা বাসেই গেছিলাম। 8:30টার সময় বাসে চেপেছি, ওখানে পৌঁছে গেছি 10টার সময়। 10টার সময় ওখানে গিয়ে বাইরে একটু টিফিন করেছি। টিফিন করার পর আমরা সোজা চলে গেছিলাম যেখানে বাঁকুড়া আমাদের কোর্ট, সেই কোর্টে গিয়ে অনেকক্ষণের কাজ ছিল, অনেকক্ষণের প্রসেসিং করার পর ফাইনালি লার্নার চলে এসেছে।
লার্নার নিয়ে এখন বাড়ি যাচ্ছি। আবার এই মাসের 27 তারিখের পর আরেকটা ডেট দিয়েছে, তখন আবার যেতে হবে, তাই তো? যেতে হবে ওই আপনার পরীক্ষা দেওয়ার জন্য। তাই বন্ধুরা সকলে একটু পাশে থেকো চ্যানেলটার, সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। হরে কৃষ্ণ, জয় নিতাই। আপনারা যত সাবস্ক্রাইব করবেন, আপনারা যত ফলো করবেন, তত আপনাদের কাছে ভালো ভালো ভিডিও আমরা পৌঁছে দিতে পারবো। এবং আপনাদের ভিউ, আপনাদের লাইক কমেন্ট, প্রত্যেকটা লাইক কমেন্ট আমাদের উৎসাহ দেবে আরও ভিডিও আপনাদের কাছে পৌঁছানোর, আরও কীর্তন আপনাদের কাছে পৌঁছানোর। আর বেশি লং করবো না ভিডিওটা, অনেকক্ষণ ভিডিও চলছে যেহেতু, আর বেশিক্ষণ লং করবো না। আর কিছুক্ষণের মধ্যে ভিডিওটা শেষ করে দেবো। তাই যারা যারা চ্যানেলে এসেছেন সবাই চ্যানেলের সঙ্গে থাকবেন, একটু সাপোর্ট করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আমাদের বর্ষা ঋতু চলছে, কীর্তনগুলো মাঝে মাঝে চলছে। আজকের দিনটা এবং কালকের দিনটা একটু অফ আছে, তারপর পরশু আবার কীর্তন রয়েছে আমাদের আরামবাগ কাবলে জন্মাষ্টমী উপলক্ষে, ওখান থেকে থাকবো। তারপরেতে রামকানালি, তারপর কয়েকদিন আমাদের বেশ কয়েকদিন নবদ্বীপে, মানে কাটোয়া নবদ্বীপ নদিয়া সাইডে প্রোগ্রামগুলো করবো। জয় নিতাই, জয় শ্রী রাধে। দেখুন কত সুন্দর পরিবেশ। আর বর্ষা হওয়ার ফলে, মানে বৃষ্টি হওয়ার পর থেকে আরো মানে প্রাকৃতিক পরিবেশের রূপ আরো খুলে গেছে, আরো ভালো লাগছে দেখতে। এখন এই টাইমটা, এই বিকেলের সময়টা সবচেয়ে ভালো লাগে এই জায়গাগুলোতে। দেখুন কত সুন্দর সুন্দর জায়গা, তার সঙ্গে মা দুর্গার আগমন প্রায় সামনে আসছে, তাই কাশফুলের শোভাও দেখতে পাবেন আপনারা। খুব সুন্দর সুন্দর জায়গা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় নিতাই, জয় শ্রী রাধে, নিতাই গৌর।